Good morning everyone, welcome back to our channel to new vlog. তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এই কিছুক্ষণ আগেই ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো, তারপরে ফ্রেশ ট্রেশ হলাম, ভিডিওটাকে আপলোড করলাম, করে এখন এই ভিডিওটাকে স্টার্ট করছি। তো এখনও ঘরের কোনো কাজই হয়নি, এখন যাব ফার্স্টে ব্রেকফাস্ট করব, তারপরে রান্না বান্না ডেলির যা রুটিন থাকে সেগুলোই করব। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
আর আজকের ওয়েদারটা না কেমন যেন মনে তো হচ্ছে আবার ঠান্ডা পড়বে। তো সকালবেলা যখন উঠি তখন বেশ ভালো কুয়াশা আজকে পড়েছিল। তো তারপর থেকে না রোদের আজকে কোনো তাপও নেই। দেখো আমি ওই লেপ কাঁথা বালিশ সেগুলো আজকে রোদেও দিইনি, কারণ বিন্দুমাত্র তাপ নেই রোদের। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডাও আছে। এখনও ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করব গিয়ে। তো আর ও আজকে হচ্ছে লাঞ্চ করতে আসবে না, ও ভেতরেই খেয়ে নেবে। তো দেখি টুকটাক আমি আমার জন্য মানে রাত্রেবেলা যেই তরকারিটা রুটি দিয়ে খাবো তেমনই কিছু একটা তরকারি করবো, যেটা দিয়ে আমার দুপুরবেলা হয়ে যাবে। তার বেশি কিছু আর এক্সট্রা করে করবো না। তো এখন যাবো ফার্স্টে ব্রেকফাস্ট করব, তারপরে গিয়ে রান্নাবান্নাটাকে বসাতে হবে। দেখা যাক কি করি, এখনও ডিসাইডই করিনি যে কি করা যায়।
আর
কালকে তোমাদের হচ্ছে এইদিকে দেখো এই ফুলগুলো দেখাচ্ছিলাম না, দেখো কি দারুণ অনেক কটা ফুটেছে, দেখতে যা সুন্দর লাগছে। আজকে আমি সকালবেলা উঠে দেখলাম যে একসাথে প্রায় দুটো তিনটে করে ফুটেছে। বেশ ভালো লাগে যদি একসাথে অনেক কটা করে ফোটে। তো এই গাছটাতে দেখো কি সুন্দর দুটো একসাথে ফুটেছে, আর এই কালারটা না জাস্ট মানে খুবই সুন্দর। আর এখানে দেখো এটাও, এই দেখো এখানে একটা আছে, এটা ফুটছে। আর এটা যে একটা আছে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক।
আর এই যে দেখো এই ফুলগুলো দেখো কতগুলো একসাথে ফুটছে। এইটা তো আগেই ফুটেছে, এটা দেখো প্রায় ফুটে গেছে, পেছনে একটা আছে, তারপরে দেখো এখানে এই যে এটা, এটাও ফুটে যাবে। আর এটা একটা, যখনই মানে পাঁচটা একসাথে ফুটে থাকবে কি দারুণ লাগবে। এই গাছে যদি এমনভাবে ফোটে না বেশ ভালো লাগবে দেখতে। এখানে দেখো এটাও ফুটবে, আর এখানে একটা ছোট আছে, এটা এখনো ফুটতে দেরি আছে, কিন্তু কি দারুণ না এই ফুলটার কালারটা। এটা আজকে ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে। আর আমার স্ট্রবেরিটা দেখো পুরো লাল হয়ে গেছে, এখনো মানে আরো লাল হবে, কি দারুণ লাগছে না। আর এখানে দেখো আর একটা হচ্ছে হচ্ছে কুড়ি হয়েছে, এখানে আর একটা বেরিয়েছে। আর এখানে দেখো আর একটা পাতা বেরোচ্ছে ছোট, দেখতে পাচ্ছ নাকি? হ্যাঁ এই যে এই যে দেখা যাচ্ছে। তো এটা থেকেও হয়তো আবার স্ট্রবেরি বেরোবে, কিন্তু কালারটা কি দারুণ না।
আমি প্রত্যেক দিন সকালবেলা এসে আগে আমি দেখি যে আমার কোন গাছে কটা ফুল ফুটলো বা স্ট্রবেরি গাছে স্ট্রবেরিগুলো কেমন বড় হলো। প্রত্যেক দিন আমার এটা মানে ডিউটি থাকবেই। তো যাই গিয়ে ব্রেকফাস্ট করে নিই, নয়তো না অনেক লেট হয়ে যাবে।
তো এখন ব্রেকফাস্ট করে নেব। আর ফ্রিজে সেই পায়েস ছিল, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তো ব্রেকফাস্ট করে তারপরে যাবো রান্নাঘরে, গিয়ে রান্নাটাকে বসাবো। আর আজকে রোদ নেই তো একদমই ভালো লাগছে না, খুব ঠান্ডা লাগছে। একটু রোদ উঠলে একটু রোদে বসতেও বেশ ভালো লাগে। আজকে মানে রোদের বিন্দু মাত্র তাপ নেই, দেখো একদম হালকা রোদের তাপ রয়েছে। তো ব্রেকফাস্টটা করে নেওয়া তো অনেক লেট হয়ে যাবে।
এখন বাজে হচ্ছে ওই সাড়ে বারোটা মতো। তো ব্রেকফাস্ট করে তারপরে চলে এসেছি রান্নাঘরে, এসে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু করবো না, প্রথমেই তো বললাম। আর আজকে হচ্ছে শুক্রবার ভেজ, তো আজকে করব হচ্ছে আলু ফুলকপি আর পনির দিয়ে একটা তরকারি, শুধু জাস্ট এটাই করব। আর ভাত করে নেবো আমার জন্য, আমি এই তরকারি দিয়েই হয়ে যাবে আমার। আর রাত্রেবেলা মানে এটা বেসিক্যালি রাত্রের জন্যই করছি, যাতে রুটি দিয়ে খাওয়া যায়। আমি দুপুরবেলা একটু খেয়ে নেব। আর একার জন্য না বেশি কিছু রান্না করতে ইচ্ছেও করে না। তার ও ফোন করেছিল, ওর লাঞ্চ করা হয়ে গেছে। তো এবার তাড়াতাড়ি করে করে ঘরদর পরিষ্কার করতে হবে। যেদিনকে না রোদ ওঠে না বিন্দু মাত্র আমার কাজ করতে ইচ্ছে করে না। আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডাও পড়েছে, এই কয়দিন ঠান্ডা ছিল না, কিন্তু আজকে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা পড়েছে।
এখানে ফুলকপি ভাজা হচ্ছে, এখানে পনির হচ্ছে ভেজে নিয়েছি, আর এখানে আলুও কাটা হয়ে গেছে, এখানে মশলা করা হয়ে গেছে। এর মধ্যে আছে আদা, লঙ্কা, টমেটোর পেস্ট, আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর একটু ভাজা হবে ফুলকপিগুলো।
আর এই
এদিকে দেখো মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এই ভেজে রাখা আলু, ফুলকপি আর পনিরটাকে দিয়ে দেবো, মশলার সাথে একটু কষিয়ে নেব।
তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আসলাম। এখন ঘরটাকে গুছিয়ে নেবা। যেই দিনকে ও দুপুরবেলা লাঞ্চ করতে আসে না সেদিনকে আমার প্রচণ্ড লেট হয়ে যায়। একে তো ধীরে ধীরে করি, কারণ তাড়াহুড়োর কিছু থাকে না। আর অন্যদিন আমি তাড়াহুড়ো করে করি যে ও এ মানে একটা টাইম বলে দেয় যে এই টাইমের মধ্যে আসবে, দুটো থেকে আড়াইটা, তো তার মধ্যে আমি সমস্ত কিছু করে নিই। তো আজকে আমার মনে হচ্ছে কালকের মতনই খেতে খেতে লেট হবে, কিন্তু কালকের মতো পাঁচটা বাজবে না, কিন্তু খেতে লেট হবে। তো ঘরটাকে পরিষ্কার করি না, ততক্ষণে ওইদিকে তরকারিটাও হয়ে যাবে, তারপরে ওইগুলো পরিষ্কার করে পরে ভাতটাকে বসিয়ে দেবো।
ওইদিকে ঘরটার গোছানো হয়ে গেছে, আর দেখি তরকারিটা হলো নাকি। দেখো হয়ে গেছে। আর ঝোলটা বেশি শুকোবো না, তাহলে একদমই মাখা মাখা হয়ে যাবে।
আর এর মধ্যে আমি একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। এখন বাজে হচ্ছে তিনটে, তো স্নান দান হয়ে গেছে, তারপরে পুজোও দিয়ে নিয়েছি। তো এখন যাবো গিয়ে লাঞ্চ করে নেব। মানে স্নান দান পুজো দেওয়া হয়েছে তো অনেকক্ষণ, এতক্ষণ বসে একটা ভিডিও এডিট করছিলাম। তো আর একা একা না লাঞ্চ করতে ইচ্ছেও করে না, ডেইলি ওর সাথে খাই তো, তো ওর জন্য আজকে লাঞ্চ করার ইচ্ছেও নেই, কিন্তু এত মানে লেট করলেও হবে না, খিদেও পেয়ে গেছে। তো যাই গিয়ে লাঞ্চ করে নিই।
এই এখন লাঞ্চ করে নেব। আছে হচ্ছে ভাত, ঘি আর ফুলকপি আলু পনিরের তরকারি। তো এবার লাঞ্চ করে নেব।
এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা পৌনে নটা মতো। তো ও চলে এসেছে ডিউটি দিয়ে, আমি এসেছি রান্নাঘরে অনেকক্ষণই, এসে কফিটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে কফি। আর হচ্ছে আজকে রাত্রেবেলা ভাত করবো, তার জন্য চালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ভাতও বসিয়ে দিলাম। আর বেগুন ভাজা করব, ডাল আছে, ডাল গরম করে নেব। বেগুনটাকে কেটে নুন হলুদ এগুলো মাখিয়ে রেখেছি, এখন কফিটা নিয়ে যাব। কফি হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই ডাল আর এই হচ্ছে বেগুন ভাজা কেটে রেখে দিলাম, থাক। কফি বানিয়ে নিয়ে চলে এসেছি, আর ও চলে এসছে স্নান দান করে। তুমি করতেও পারো এই ঠান্ডার মধ্যে, কিন্তু আজকে ঠান্ডাটা একটু কম কম লাগছে।
আমার এর থেকে ভাবো কত ঠান্ডা ছিল, তার মধ্যে আমি স্নান করেছি।
হ্যাঁ সেটা আছে। তারপরে আজকে কি খেলে দুপুরে?
সব ঠান্ডা জলে। আর দুপুরে খেলাম হচ্ছে ভাত, ডাল, আলু উচ্ছে ভাজা, চিকেন।
বাহ ভালো ভালো, ভেজের দিন চিকেন।
বাইরে তো মানা যায়।
কে আনলো চিকেন?
এনেছিল এরা।
তাই ভালোই ছিল খেতে?
হুম।
ভালো ভালো।
ভাবো দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল।
হুম।
আজকে শুক্রবার,
দেখতে দেখতে এক মাসও হয়ে যাবে।
কালকে শনিবার।
মাস তো মাস কোথা দিয়ে যায় আমি টের পাই না।
এই কিছুদিন আগেও থার্টি ফার্স্ট ছিল, আমরা কত এনজয় করলাম থার্টি ফার্স্টে।
হুম।
এখন বাজে হচ্ছে দশটা, তো এত তাড়াতাড়ি ভাত করলাম, তাও খেতে খেতে লেট হয়ে গেল। তো রান্নাঘরে এসে আমি বেগুনটাকে ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে, আর হচ্ছে ডালটাকেও গরম বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে তারপরে ডিনার করে নেব।
বেগুন ভাজা হচ্ছে আর এখানে এই ডালটাও গরম হচ্ছে।
তো এখন ডিনার করে নেবো। আজ হচ্ছে ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, আলু, পনির আর ফুলকপির তরকারি, আর আছে ডাল। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং।
তো সকালবেলা উঠে ও তো ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি এখন এই রেডি রেডি হয়ে বসে আছি। এখন বাজে হচ্ছে নটা। তো করব হচ্ছে এই ভিডিওটাকে এডিট। তো দেখলাম ভিডিওটা কালকে এন্ডই করা হয়নি, তো ভিডিও এডিট করব, তারপরে ক্লাস আছে, ক্লাসে জয়েন করব, ব্রেকফাস্ট করা হয়নি, ঘরের কোনো কাজই হয়নি। আর আজকে হচ্ছে স্যাটারডে, তো দেখতে দেখতে কীভাবে যে পুরো একটা সপ্তাহ কেটে গেল না বুঝতেই পারলাম না। তো যাই গিয়ে বসে এখন ভিডিওটা এডিট করতে। আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই।